দু একজন দুষ্টু গরু যারা হাম্বা হাম্বা রো রো করে, হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা, অনেক দুর্নীতি। গরিব হকার তার জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়ে কেউ না কেউ বিক্রি করতে আসে, ধরে মেরেছো। কাল সব কটাকে অ্যারেস্ট করেছি, সব কটা কাল অ্যারেস্ট করেছি যারা গায়ে হাত দিয়েছে। এটা বাংলা, এটা ইউপি নয়। এখানে তোমাদের গদ্দারি চলবে না, এখানে তোমাদের হুকুমও চলবে না, আর এখানে তোমাদের আদেশও চলবে না।
বিশেষ করে হিন্দু ভোটাররা, বিশেষ করে যারা বাঙালি হিন্দি ভাষী ভোটার, আমি মনে করি বাংলায় কথা বলেন যারা, তারা তো বাঙালি, আবার তারা বাংলায় কথা বলেন না, কিন্তু অনেক বংশ পরম্পরায় তারা পশ্চিমবঙ্গে থাকেন। আমি তাদের বলি তারা বাঙালি, হিন্দি ভাষী বাঙালি। তারা বংশ পরম্পরায় তাদের ঠাকুরদা, বাবা, চার পুরুষ এখানকার সংস্কৃতি, এখানকার সমস্ত খাদ্যাভ্যাস, এখানকার সবকিছুর সঙ্গে মিলে গেছে। তাই মমতা ব্যানার্জি এদেরকে বলে বাহারি, আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বলে দামাত। এটাই হলো মমতা ব্যানার্জির চরিত্র। তাই ধীরেন্দ্র শাস্ত্রী ব্রিগেডে বলে গেছে না, জাত পাতের মধ্যে বিভক্ত হবেন না, ভাষার মধ্যে বিভক্ত হবেন না। টিটাগড়ে গিয়ে, ভাটপাড়াতে গিয়ে মমতা ব্যানার্জি হিন্দিতে বক্তৃতা করেন, আবার কলকাতায় এসে বলেন যে আমি হিন্দি যারা এক বিহারি সব বিমারি ওরে মিলে বলে। ওরা ভাষার নামে ভাগ করতে চায়। এখানে অনেক মুসলিম ভাই আছেন, মুসলিমরাও কেউ উর্দুতে কেউ বাংলায় কথা বলে। আপনি মমতা ব্যানার্জি বা তৃণমূলের মুখে কখনো শুনেছেন যে উর্দু স্পিকিং মুসলমান আর বাংলা বলা মুসলমান? বলে না। কিন্তু আমাদের মধ্যে ভাগ করার জন্য হিন্দি ভাষী বাংলা ভাষী করে, আমরা অনেকেই চক্করে পা দিয়ে দিই। তাই বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দি, বাংলা, গুজরাটি, অসমিয়া, উড়িয়া ভাষার নামে, জাতের নামে সনাতনীরা, ট্রু রাষ্ট্রবাদী ভারতীয়রা বিভক্ত এবারের নির্বাচনে হবেন না, হবেন না, হবে। 1 লক্ষ নাম পায়ে প্রথম রাউন্ডেই বাতিল। এ তো সকালবেলা, এ তো পয়লা ঝাঁকি হয়, কাশি মথুরা বাকি হয়। আবার এখন এর পরে তো 1.5 কোটি হিয়ারিং হবে। 15 বছরের আগে ছেলের বাবা হয়ে গেছে।
তারপরে বাবার নাম হাফিজুল, তিনি লিখে দিয়েছেন সিরাজুল। নিজের নাম সিরাজুল, বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে। আসল বাবা মফিজুল, থাকে বাংলাদেশের যশোরে খুলনাতে। তিনি উত্তর দিনাজপুর মালদা থেকে আরেকটা মফিজুলকে ধরে নিজের বাবা বানিয়েছেন। যাবেন কোথায়? পালাতে দেওয়া হবে না। টেকনোলজি এত স্ট্রং, এ তো সবে 60 লাখ, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, খসড়া তালিকা, লাঞ্চ এখনো হয়নি, ডিনারের এখনো সময় বাকি আছে। 14 ফেব্রুয়ারি 2024 দেখবেন, দেখবেন, দেখবেন পরিষ্কার ভোটার লিস্ট, এসআইআর সেমিফাইনাল, আর ফাইনালে বিহার কা জিত হামারি হ্যায়, বাঙ্গাল কা বারি হ্যায়। বিহারে ছক্কা মেরে জিতেছি আমরা। এরা শেষ মুহূর্তে মমতা ব্যানার্জি অনেক কাণ্ড করছেন, হঠাৎ জেগে উঠে বলছেন রাস্তা হবে, আমার পাড়া আমার সমাধান, উন্নয়নের পাঁচালি। আমি বলি হতশ্রী পাঁচালি, জলাঞ্জলির পাঁচালি, চোরেদের পাঁচালি। যেতে একে হবে, একটাও টেন্ডার হয়নি, একটাও ওয়ার্ক অর্ডার দেয়নি, তারপরেও গিয়ে শিলান্যাস করছে। ভোট ঘোষণা হবে 2-2.5 মাস পরে। এই মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী 11 সালে এসে টাটাকে তাড়িয়েছে। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী 16 সালে এসে চাকরি চুরি করেছে। এই মুখ্যমন্ত্রী যদি 26-এ আসে হিন্দুদের তাড়াবে। আমি আপনাদের বলে গেলাম, জাতপাত ভাষার ঊর্ধ্বে উঠে সনাতনীরা ঐক্যবদ্ধ হন। ধীরেন্দ্র শাস্ত্রী গীতা পাঠে বললেন না, জাতপাত কি দাও বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই। আপনাদের বাঁচার লড়াই। দুর্গা ঠাকুরের মাথা ভাঙছে, গ্রেপ্তার হয় না। কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে কাকদ্বীপে, গ্রেপ্তার হয় না। জগদ্ধাত্রী মাকে ভাঙছে মন্দির বাজারে, গ্রেপ্তার হয় না। গত পরশুদিন কুলপিতে বজরং বলির হনুমানজির মাথা কেটে নিয়ে গেছে, গ্রেপ্তার হয় না। আর গীতা পাঠে পবিত্রতা নষ্ট করার জন্য, আপত্তি করার জন্য।